মায়ার নবী ডেকে ডেকে বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান গুনাহগার, তার মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি, সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে ব্যক্তি গুনাহ থেকে তাওবা করে। গুনাহ হয়ে যাবে এটাই স্বাভাবিক। যদি গুনাহ হয়ে যাওয়ার পর মালিকের কাছে তাওবা করতে পারি, যিনি আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন তিনি আমাদের আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবীকে ডেকে ডেকে বলেন, ও আমার হাবিব, গুনাহ থেকে যদি কোনো বান্দা আমার কাছে তাওবা করে আমি এতটা এতটা আনন্দিত হই। আল্লাহ বলে, কেমন আনন্দিত হই একটু শোনো। যদি তোমার এক কোটি টাকা তার চাইতে বেশি টাকা যদি আপনি নিয়ে রাস্তার মধ্যে সফর করতে থাকেন, এমন সময় ওই টাকাগুলো যদি হারিয়ে যায়, ওই হারানো টাকা যদি আপনি হঠাৎ করে ফিরে পান, ওই টাকা যখন ফিরে পাবেন, পাওয়ার পর যতটা আনন্দিত হবেন, আমার আল্লাহ তাআলার দরবারে যদি আপনি খাঁটি দিলে তাওবা করতে পারেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাইতে বেশি আনন্দিত হয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কত ভালোবাসেন। বান্দা গুনাহ করছো তো করছো, সমস্যা নাই, ওই গুনার উপর বেশিক্ষণ অটল অবিচল থাইকো না, ওই গুনাহ থেকে পানা চাও। ওই গুনাহ থেকে যখন পানা চাইবা, যিনি আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন তিনি আমাদের আল্লাহ। মুসলিম শরীফের বর্ণিত আছে, মায়ার নবী ডেকে ডেকে বলেন, বনি ইসরাইলের এক ব্যক্তি, একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, নিরানব্বই জন মানুষ হত্যা করার পরেও আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তাওবা করেছিল। খাঁটি দিলে তাওবা করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তার তাওবা পর্যন্ত কবুল করে নিয়েছিল। সুবহানাল্লাহ।